এই রাজউক সম্পর্কে কিন্তু আজ থেকে বহু বছর থেকে লিখছে যে দুর্নীতি একটা আড্ডাখানা। তো কোথায় পাঁচ তারিখের পরে রাজউকের কোন কর্মকর্তা কর্মচারী শাস্তি হয়েছে তাদের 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 সম্পত্তির হিসাব দেখ না। হলে রাজউক বা পূর্ত মন্ত্রণালয় যে জায়গাগুলো আছে, সেটা আমি নিজেই সেটার আমার সাক্ষী। আমি একটা বাড়ি বাড়ি ওই নামজারি রেজিস্ট্রি হওয়ার পরে ফ্ল্যাটে ওই নামজারির জন্য কাগজটা জমা দেওয়ার জন্য গেলাম। সেখানে দেখলাম যে ওখানে যে লোকজন আছে তারা শুধু মানে ক্ষুধার্ত এতটা, মনে যেন কিছু একটা লাগবে, কিছু লাগবে। ওই নামজারির ফি তো গভর্নমেন্টে আমি জমা দিয়ে দিয়েছি, তা আমার এটা তো নিয়ম অনুযায়ী তো ওখানে জমা দিব, আমার নাম নামজারি কাগজটা চলে আসবে, আমার তো এখানে রেজিস্ট্রি করে নিয়ে আসছে। তা এখন তারা টাইপ করতে সেই লোক টাইপিং করে একটা একটা দুই পাতা টাইপ করতে হয়তো কত টাকা লাগে, হয়তো একশো টাকা বা দুশো টাকা পঞ্চাশ টাকা। সেখানে টাইপ করতে সে নিল দেড় মানে দেড় হাজার টাকা, বলে এটা নিতে হবে। তারপর অন্য লোকরা বলে যে এটা ফাইল, এটা অমুক তমক নানা ধরনের বলে ওইখানে আছে ওইখানে আছে। সেখানে আমাকে বাধ্য করলো। আমি বললাম কি আমি কি চেয়ারম্যানকে বলবো? বলে কি চেয়ারম্যানকে বললে আপনি বলতে পারেন সেটা, তাহলে চেয়ারম্যান স্যারকে। আমি এটা চেয়ারম্যানের কাজ না, এটা তো আপনার জমা দিবে, আপনার এডি বা ডিডি ওই এরা করে দেবে, আমার এটা ওইখানে লিস্টেড করে দেবে মানে নামজারিটা। যে তারপরে সে তারপরে আমি একটা লোককে বললাম যে বলে ওই লোকটাকে দেন, উনি আপনার এগুলি। এখন দেখলাম যে ওদের সাথে বাড়াবাড়ি না করে পরে ওই লোককে আমাকে একটা টাকা অঙ্ক দিতে হলো ওই নামজারির জন্য। আমি টাকা ফি দিছি গভর্নমেন্টে, তারপর তাকে একটা বললো যে এই টাকাটা দেন তাহলে সে করে দেবে। তো এই হলো পরিণতি। এবং এই পাঁচ তারিখের পরে যেটা বিশাল বড় দুর্নীতির জন্য ফ্যাসিস্ট একটা গভর্নমেন্ট, আমরা তারা তাড়ালাম, আমরা রাজপথে নেমে আমরা নব্বই আন্দোলন করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আর তারপর দু হাজার চব্বিশে এসেও আমরা এই এই বয়সে পঞ্চান্ন বছর বয়সে এসে রাজপথে নামতেছি, আমরা সন্তানদেরকে যখন হত্যা করতেছি আমরা বাধ্য হয়েছি ট্যাঙ্কের সামনে দাঁড়াই। আমরা ফ্যাসিস্টকে সরায় দেওয়ার পরে আশা করেছি বাংলাদেশে একটা দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত সুন্দর একটা বাংলাদেশ তৈরি হবে। এই রাজউক সম্পর্কে কিন্তু আজ থেকে বহু বছর থেকে লিখছে যে দুর্নীতি একটা আড্ডাখানা। তো কোথায় পাঁচ তারিখের পরে রাজউকের কোন কর্মকর্তা কর্মচারী শাস্তি হয়েছে তাদের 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 সম্পত্তির হিসাব দেখ না, তাদের প্রত্যেকটা কর্মচারী সম্পত্তি হিসাবে রাজউককে আগে দুর্নীতিমুক্ত করতে, প্রত্যেকটি সম্পত্তি কার কি সম্পত্তি আছে, তার পরিবারে তার সন্তানদের নামে কি সম্পত্তি আছে, সেটা দিয়ে আগে রাজউকের দুর্নীতিগ্রস্ত লোকজনগুলোকে যখন সরানো হবে, আমাদের সেই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে যে দুর্নীতিমুক্ত দেশ চেয়েছি আমরা রাজউককে সেরকম দুর্নীতিমুক্ত একটা জায়গা চাই। তাহলে এই আমাদের ড্যাবের যে সমস্ত পরিকল্পনাকারী শয়তান এরা দূর হবে। আরেকটা হলো যে এই যে আপনার ওই যে ভূমিদস্যু, যে বড় বড় যে আপনার রিয়েল এস্টেট কোম্পানি, তারা বিনা বিনা এসে অনুমোদনে জমিটা ভরাট করে ফেলছে। আমারও ব্যক্তিগতভাবে আমাদের জমি ভরাট করে, তা আমি আমি বললাম যে কি আপনি ভরাট করছেন কেন, অনুমতি নিয়েছেন কার, আপনি অনুমতিটা কার নিয়েছেন? তারা ভরাট করে এটা রাজউকের সাথে তারা বলে কি এই জমি নাকি নেই, তারা নিয়ে যাবে, তাদের প্ল্যানগুলো পাস হয়ে যায় খুব সহজে। আমি ব্যক্তিগতভাবে যাবো, আমার প্ল্যানটা পাস হবে না। তো এইগুলোকে আমরা চাই যে এটার একটা সমাধান সুরাহা, এই দুর্নীতিগ্রস্ত লোকগুলোকে ক্ষতিগ্রস্ত করা, মানে এই লোকগুলোকে রাজউক থেকে সরাতে হবে এবং ভালো লোকদেরকে নিয়োগ দিতে হবে, এই স্বচ্ছতা আনতে হবে, তখনই আমরা যদি এই সমস্ত থেকে মুক্তি পেতে পারি।